আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই, আপনারা সবাই কেমন আছেন? বাংলাদেশের কিছু কিছু এলাকার মানষে মগো কয় বরিশাইল্লা খাতার গাট্টি। ভাইয়া, বরিশাল আর খাতার গাট্টি নাই। বরিশাল সব দিকেই সেরা, আর চারিদিকে হইলে অলিয়া উলিয়ায় ঘেরা। চরমোনাইরে তোরা দালাল কও, মগো মোটেও দুঃখ লাগে না, কিন্তু চরমোনাই হুজুরের বাড়ি এলে বরিশাল, হে লঙ্গি পরি আড়ে, এই ধাক্কা তোরা সবাই মিললেও সামলাইতে পারো না। তোরা এসা করবি, তেসা করবি, অনেক কিছু করছো, খেলা দেখাবি, খেলা কিন্তু দেখাইতে পারো নাই। সর্বশেষ খেলা কিন্তু দেখাইছে এই পীর সাহেব চরমোনাই। সর্বশেষ কথা হইলে চরমোনাই পীর সাহেবের মোরা ভালোবাসি না, হে মগো এলাকার পোলা হোক, অতটুকুই হারে ভালোবাসি যতদিন ইসলামের পক্ষে কথা কইবে, নবীর পক্ষে কথা কইবে, ওই কয়দিন। এখন বিষয়টা হইলে আল্লাহ নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো খালি চরমোনাই পীর সাহেবে নবী না, মোরা প্রতিটা ঘরে যে মুসলমান জন্ম নিছি, মগো সবাই নবী। কয়বরে যখন থুইবে তখন কয় বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ। খালি পীর সাহেবের লেগে কইবে না, তুই আমি যে মুসলমানের ঘরে জন্ম নিছি সবাই লেগে একই কথা কইবে। ফরজে কেফায়া জানাজার নামাজ চার তকবীরের সাথে এই ইমামের পিছনে কেবলামুখী হইয়া আদায় করতেছি, আল্লাহু আকবার। এ কিন্তু সবার লেগে এক রকমের, আর সকল মুসলমানের লেগে 3.5 হাত জায়গা। চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে তোরা যে উল্টাপাল্টা কও, একটা কথা কি কই ভাই, মুই যে কমু মোর দোহানের মধুই ভালো আর কেউর দোহানের না। ভালো মন্দ বোঝার ক্ষমতা 7 বছরের শিশুরও আছে। চরমোনাই মাহফিল চলতে আছে, আইয়া দেখ এ জায়গা কি হয়। হেরা পীর মুরিদের ব্যবসা করে, তোরা কও পীর শব্দের অর্থ হলো ওস্তাদ, মোয়াল্লেম, গুরু, শিক্ষক। হে তো একটা বড় মাপের আলেম, ওস্তাদের ওস্তাদ। আল্লামা মামুনুল হক হইতে শুরু করে হক্কানি আলেম যারা সবাই তো স্টেজে আইছে। তারপরে আজহার বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ সাহেব, তারেও দেখলাম। তাই ভালো মন্দ বোঝার ক্ষমতা সবারই আছে। হেরা জাইন্না হুইন্না বুঝিয়া হেইবার কিন্তু চরমোনাই পীর সাহেবের এনে আইছে। আর একটা জিনিস এনে আইলে দেখতে পারবি, বিশাল বিশাল মাদ্রাসা। এই ধান যদি জমিনে ফলায়, এহাইন্দে ধান হইবে, হেইয়ে ভাঙলে হেইদে চাউল হইবে, হেইদে ভাত রাইন্দে খাইবে। তা চরমোনাই পীর সাহেব ওই জায়গা মাদ্রাসা তৈরি করছে। তা মসজিদের ইমাম যদি খোঁজ দেওয়া হয়, ওখানে হইলে ফ্যাক্টরি, ওই জায়গা আলেম তৈরি করার কারিগর। তাই ইসলামের বিরুদ্ধে কথা কইস না, ওলামা একরামের বিরুদ্ধে কথা কইস না। আগে জান, আগে বোঝ, হেইবার দেখ, হ্যানে যা, কি অবস্থা। মগো বাইর দরজায় যে হাতে কি হয়েছে, মোরা এর সাফাই গাই না। হেরা দিন শেষে ইসলামের পক্ষে কথা বলে, নবীর পক্ষে কথা বলে, হকের পক্ষে কথা বলে। এই জন্য ভালোবাসি পীর সাহেব চরমোনাই। একটা কথা বললে যাই, সবাই সবার জন্য দোয়া করবেন। আর আম্মের আমার কিন্তু এই দুনিয়াতে থাকার জায়গা নাই। আইয়ে দেখেন, বোঝেন, জানেন, এবার একটা মানুষের বিরুদ্ধে কথা কন। ভালো থাকবেন।